নিফটির অ্যানালিসিস করব 27শে ফেব্রুয়ারি 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে কিন্তু নিফটি ফ্ল্যাট বন্ধ হয়েছে। 27 তারিখে আমাদের নিফটির এক্সপায়ারি আছে, কারণ সেদিন হচ্ছে বৃহস্পতিবার এবং তার সঙ্গে মান্থলি এক্সপায়ারিও কিন্তু বিভিন্ন ইন্ডেক্সে রয়েছে। সুতরাং সেদিনটা খুবই ক্রুশিয়াল হতে চলেছে। মার্কেট অ্যানালিসিসের ভিডিওতে সমগ্র মার্কেটটি আমরা আলোচনা করব, কিন্তু এই ভিডিওতে কেবল এবং কেবলমাত্র নিফটিকে নিয়ে আমরা আলোচনা করব। নিফটি কেমনভাবে আজকে ট্রেড করতে হতো, আগামী দিনে কেমন কি হতে পারে না পারে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমেই নিফটিকে দেখি যে নিফটি আজকে কিন্তু একটু ফ্ল্যাট বন্ধ হয়েছে। ফ্ল্যাট বন্ধ হয়েছে মানে কি? ফ্ল্যাট বন্ধ হয়েছে মানে নিফটি আগের দিন যেখানে ক্লোজিং ছিল তার কাছাকাছি কিন্তু ক্লোজিং দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাত্র 6 পয়েন্টের কাছাকাছি নিফটি নিচে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ ফ্ল্যাট ক্লোজিং দিয়েছে। এবং নিফটির রেঞ্জকে যদি দেখেন, অর্থাৎ ডে রেঞ্জ কত লো গেছিলো এবং কত হাই গেছে, তো লো আর হাইয়ের মাঝে অর্থাৎ এর মুভমেন্টটা কিন্তু আজকে যে প্রচুর ছিল তা কিন্তু নয়, তার মুভমেন্ট ছিল 115 পয়েন্টের মতো, উপর এবং নিচ মিলিয়ে 115 পয়েন্টের কাছাকাছি গেছে। তো আপনারা সেটা দেখবার জন্য কি করব না, আমরা ডে রেঞ্জে যাব এবং ডে রেঞ্জে দেখুন যে 517, 513 পয়েন্ট নিচে এবং 625 পয়েন্ট, অর্থাৎ 113 পয়েন্ট 12 পয়েন্টের মতো ওর মধ্যেই কিন্তু সারাদিন নিফটি ঘোরাফেরা করেছে। এবং এখান থেকে 30-35 পয়েন্ট দূরে সে কিন্তু 547 পয়েন্ট 547-এ বন্ধ হয়েছে, অর্থাৎ 22,547-এ বন্ধ হয়েছে। নিচের দিক থেকে হালকা একটু উপরে বন্ধ হয়েছে। এখন নিফটি কিন্তু প্রথম দিকে একবার ওঠার চেষ্টা করেছিল, কিন্তু সেখান থেকে একটি নির্দিষ্ট জোন থেকে কিন্তু নিফটি আবার নিচে এসেছে এবং ক্লোজিং দিয়েছে নিচে। তো আমরা চলুন এক এক করে সেটাকে দেখি। প্রথমেই আমরা দেখব আপনার মান্থলি টাইম ফ্রেমে, যে মান্থলি টাইম ফ্রেমে নিফটির কিছু সুযোগ রয়েছে কিনা। মান্থলি টাইম ফ্রেমে আমরা প্রত্যেক দিনই দেখছি এবং আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়েছি যে মান্থলি টাইম ফ্রেমে আমাদের যে সাপোর্ট জোন ছিল, ট্রেন্ড লাইনটা ছিল, সেই ট্রেন্ড লাইন এবং তার আগে যে সাপোর্ট এরিয়া ছিল দুটোকেই ভেঙে কিন্তু নিচে আপাতত ক্লোজিং দিচ্ছে। এখনও পর্যন্ত 27 তারিখটা রয়েছে আমাদের হাতে। আমরা দেখব যে সেদিনে এই মার্কেটকে উপরে তুলে নিয়ে যায় কিনা এবং এই ট্রেন্ড লাইনের উপরে ক্লোজিং দেয় কিনা। যদি দেয় তাহলে পরে সেটা আমাদের জন্য ভালো, আর যদি না দেয় তাহলে পরে কিন্তু আমরা বলতেই পারি যে আমাদের সাপোর্ট এরিয়াকে ভেঙে এসেছে, নিফটি কিন্তু আরও হয়তো নিচের দিকে যেতে পারে।
চলুন উইকলি টাইম ফ্রেমে আমরা একবার দেখি যে উইকলি টাইম ফ্রেমে কী অবস্থা। যারা এই ভিডিও নিয়মিত দেখেন তারা দেখতে পাচ্ছেন উইকলি টাইম ফ্রেমেও আমরা অলরেডি আলোচনা কি করেছি না, উইকলি টাইম ফ্রেমে কিন্তু একটি মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, যার ইমিডিয়েট রেজিস্ট্যান্স জোন হচ্ছে এটি এবং ইমিডিয়েট সাপোর্ট জোন হচ্ছে এটি, অর্থাৎ 22,400 এবং উপরের দিকে কিন্তু আমরা যেতে পারি। যদি যাই তাহলে দেখব 22,790, এই রেঞ্জটার মধ্যে কিন্তু নিফটির ঘোরাফেরা করছে। এটি কিন্তু রেজিস্ট্যান্স জোন এবং এটি কিন্তু হচ্ছে এর সাপোর্ট জোন। এবং এর আগেও কিন্তু আমাদের একটি হালকা রেজিস্ট্যান্স জোন আছে, সেটি হচ্ছে 22,600। 22,600কে যতক্ষণ পর্যন্ত না নিফটি ক্লোজ করবে তার উপরে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বলতে পারবো না যে নিফটি বুলিশ হয়েছে বা সামান্য পরিমাণ উপরের দিকেও যেতে পারে। ডেলি টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন তাহলে খুব ক্লিয়ার হবে। আগের দিনে আমরা একটা লাইন টেনে রেখেছিলাম, কালারটার উপরে আপনারা কোনো মাথা খারাপ করবেন না। এটি হচ্ছে একটি সাপোর্ট জোন এবং তার নিচে কিন্তু যেতে পারেনি, সেখান থেকে কিন্তু কি করেছে, সাপোর্ট নিয়েছে। আমরা একটু বড় করি এবং এখানটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন নিফটি এখানে আগের দিনে ক্লোজিং দিয়েছিল, উপর থেকে নেমে এখান থেকে সাপোর্ট নিয়েছিল। আজ কিন্তু অনেকখানি নিচে নেমে ওপেন হয়েছে, অর্থাৎ গ্যাপ ডাউন কিন্তু ওপেন হয়েছে। গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট কিন্তু ধীরে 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 অনেকটা উপরে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এখান থেকে নিচে নামিয়ে শেষ অবধি যেখানে আগের দিনের ক্লোজিং ছিল, অর্থাৎ প্রিভিয়াস ডে ক্লোজিং যেখানে ছিল, তার নিচেও কিন্তু কারেন্ট ডে ক্লোজিং করেছে। অর্থাৎ আগের দিনে যেখানে ক্লোজিং ছিল তার নিচে কিন্তু ক্লোজিং করেছে। হতে পারে 5 পয়েন্ট, 3 পয়েন্ট, 2 পয়েন্ট, কিন্তু তার নিচে ক্লোজিং করেছে। অর্থাৎ বিয়াররা কিন্তু প্রমাণ করছে যে আমরা কিন্তু নিচের দিকে যাচ্ছি। এখানে কারা বসে রয়েছে? এখানে সব সেলার্সরা বসে রয়েছেন, বিয়াররা বসে রয়েছেন। আমরা যদি এই ছবিটাকে বন্ধ করে দিই এবং আমরা মার্কেটকে একটু বড়োভাবে দেখি, তাহলে আপনি কি দেখতে পাবেন? আপনি কেমনভাবে ট্রেন্ড লাইন আঁকতে পারেন? দেখুন, আপনি এইগুলোকে জুড়ে দিয়ে একটি ট্রেন্ড লাইন আঁকতে পারেন এবং এই দুটিকে জুড়ে আপনি ট্রেন্ড লাইন এঁকে এটিকে উপরে নিয়ে যেতে পারেন। তাহলে আপনারা কেউ বলতে পারবেন যে এই ধরনের যখন হয় তখন এটি কি ধরনের প্যাটার্ন তৈরি করে? এটা ফলিং এজ প্যাটার্ন তৈরি করে। এটির নিচের পয়েন্টে দাঁড়িয়ে আছে। নিয়ম হচ্ছে যে এর উপরে থেকে ভেঙে যখন মার্কেট যাবে তখন কিন্তু উপরের দিকে যায়। এখন এর নিচে গেলেও নিচে যেতে পারে, কিন্তু সাধারণত এটাকে ধরা হয় একটা বুলিশ প্যাটার্ন, যেখানে দেখা যাচ্ছে যে এইরকম ধরনের একটা প্যাটার্ন তৈরি হয়। এটিকে ভেঙে যখন উপরের দিকে যাবে তখন উপরের দিকে যেতে পারে। এখন যদি না এই যে আমরা ট্রেন্ড লাইনটি আঁকলাম, এই ট্রেন্ড লাইনটা ভেঙে নিচের দিকে ক্লোজিং দেয়, যদি নিচের দিকে দেয় তাহলে নিচের দিকে যেতে পারে, কিন্তু জেনারেলি ফলিং এজে উপরের দিকে যেতে পারে। সুতরাং ডেলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন। আমি কিন্তু আমার নিজস্ব ভিউ বলছি, এখানে আপনাদেরকে আমি ট্রেড করার জন্য কোনো পরামর্শ দিচ্ছি না। দেখুন, এখনও পর্যন্ত কিন্তু আমাদের যে গ্যাপ ডাউনটা হয়েছিল সেই গ্যাপ ডাউনটা কিন্তু ইনট্যাক্ট থেকে গেছে। অর্থাৎ যে গ্যাপটা কিন্তু তৈরি হয়ে আছে সেই গ্যাপটা কিন্তু এখনও পর্যন্ত একই আছে। সাধারণত দেখা যায় কি যে গ্যাপটা পূরণ করে, কিন্তু এই মুহূর্তে কিন্তু গ্যাপটা পূরণ করেনি। এখন 27 তারিখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আজ পর্যন্ত একটা ফ্ল্যাট বন্ধ হয়েছে, ক্লোজিং দিয়েছে। 27 তারিখে নিফটির এক্সপায়ারি, তার সঙ্গে অন্যান্য ইন্ডেক্সের এক্সপায়ারি এবং ফিউচার্সের এক্সপায়ারি। তাহলে যে সমস্ত ফিউচার্স যারা শর্ট করে রেখেছিল, যেটা আমি আগেও বলেছি, তাদের কিন্তু প্রফিট বুকিং কোথাও না কোথাও করতে হবে। আজকে তারা কিছুটা করতে পারে, সেটা ডেটা দেখলে পরে হয়তো আমরা কিছুটা বুঝতে পারতে পারি। আজ হয়তো কিছু ধীরে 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 অল্প করে করেছে। এখন তারা বুকিং করলে একটা কিন্তু উপরের দিকে মুভ হবে। প্রথম আওয়ারে কিন্তু একদম মুভ এসেছিলো এবং তার খানিকক্ষণ পরও কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল। তো এই যে উপরের দিকে যাওয়ার চেষ্টা, এটা কিন্তু প্রফিট বুকিংয়ের জন্য হতে পারে, কিন্তু রেজিস্ট্যান্স জোনটা কিন্তু ভাঙতে পারেনি, ধীরে ধীরে মার্কেট সেখান থেকে পড়ে গেছে। আমরা ছোট টাইম ফ্রেম যখন আলোচনা করব তখন বিষয়টা কিন্তু ক্লিয়ার করব। তো দেখুন, এখন এই পজিশনটা 27 তারিখ পর্যন্ত ক্লোজিং দেওয়ার পর তারা কিন্তু আবার নতুন করে ফ্রেশ পজিশন কিন্তু তৈরি করবে। সেটা বিয়ারিশও হতে পারে, সেটা বুলিশও হতে পারে, কি করবে আমরা কিন্তু জানি না। কিন্তু এই গ্যাপটা কিন্তু এই 27 তারিখে কিন্তু আমরা একটা বড় মুভমেন্ট দেখতে পারি। অনেকেই কিন্তু আশা করছে যে দীর্ঘদিন দিনের পর যে ব্যাপারটা চলছে সেই ব্যাপারটা কিন্তু না করে এখান থেকে একটা মুভ অন্ততপক্ষে আসবে এবং এই পর্যন্ত অর্থাৎ 22,700, 22,600, 22,800 এই রেঞ্জ পর্যন্ত যাওয়ার পর সেটি কিন্তু হয়তো ধাক্কা খাবে কিংবা সেখান থেকে ভেঙে উপরের দিকে যাবে। তো এখানে কিন্তু একটা 250 পয়েন্টের একটা মুভ আশা আমরা করতে পারি। করতে পারি মানে যে আসবে তা নয়, সেটা আমরা দেখব। আপনারা মোটামুটিভাবে এই রেঞ্জটাকে আপনারা আপনাদের মনের মধ্যে নিয়ে নিতে পারেন। এই রেঞ্জের বাইরে যখন যাবে তখন কিন্তু মার্কেট একটা ট্রেন্ডি মার্কেট হতে পারে বলে অনেকেই মনে করছেন। আমরা যদি একটু মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে দেখব মুভিং অ্যাভারেজ কিন্তু ধীরে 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 নেমে আসছে এবং এখানে যখন পরের দিনে নামবে তখন এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে পরিণত হবে। অর্থাৎ মার্কেট যদি আগের দিন দেখেও পরের দিন যদি আপনি দেখেনও যে উপরের দিকে যাচ্ছে, আপনার মাথায় যেন থাকে যেটা কিন্তু রেজিস্ট্যান্স জোন একটা, এর উপরে যেতে গেলে কিন্তু মার্কেটকে অনেক শক্তিশালী হতে হবে। যদি সেই শক্তি দেখায় মার্কেট তাহলে উপরের দিকে যাবে, যদি শক্তি না দেখায় তাহলে কী হবে না, মার্কেট যেমন ছিল তেমনই থাকবে। এই হচ্ছে মোটামুটিভাবে আপনি ডেলি টাইম ফ্রেমের গল্প। এবারে যদি আপনি আওয়ারলি টাইম ফ্রেমে যান যারা এখনও পর্যন্ত এই ভিডিও দেখছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এটাকে দেখে আপনি কমেন্টে যা লিখবেন লিখবেন, সত্য কমেন্ট একটা আপনি করতে পারেন যে এখানে দেখে আপনি কিছু বুঝতে পারছেন কি? যদি বুঝতে পারেন তাহলে কিন্তু ভালো। আচ্ছা দেখুন তো, এই দুটো পয়েন্টকে ভালো করে দেখুন, আমি একটা হিন্টস দিচ্ছি, কিছু বুঝতে পারছেন? এই দুটো পয়েন্ট হচ্ছে ডবল বটম। এখানে কি তৈরি করছে? এখানে ডবল বটম তৈরি করছে, ডবল বটম তৈরি করছে। এবং আপনি এখানে একটা মজার জিনিস দেখুন, আপনি এইরকমভাবেও কিন্তু একটা আঁকতে পারেন। আচ্ছা, এইটা আঁকার পরে পরের ধাপটা কি হতে পারে? পরের ধাপটা ডবল বটম তৈরি হতে পারে। তাহলে এখন এই ডবল বটম তৈরি করার পর মার্কেট আপনার যদি কপাল খারাপ থাকে নিচের দিকে যেতেও পারে, এখান থেকে কিন্তু আবার উঠতেও পারে। তাহলে হলে পরে সেক্ষেত্রে একটা ডব্লু প্যাটার্ন তৈরি হবে এবং ডব্লু প্যাটার্ন তৈরি করার পর মার্কেট কিন্তু উপরের দিকে যেতে পারে এবং এখানে সেই আমাদের রেজিস্ট্যান্স জোনটা কিন্তু আছে 720, 750, 800 এই রেঞ্জে। অর্থাৎ মার্কেট যদি কালকে কোথাও এখানে ওপেন হয় এবং একবার সাপোর্ট নিয়ে ধীরে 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 এটাকে ভাঙে এবং ভেঙে যদি উপর দিকে যেতে চায় যেতে পারে, তাহলে একটা পারফেক্ট ডব্লু প্যাটার্ন তৈরি হবে এবং তার সঙ্গে সাপোর্ট রেজিস্ট্যান্সের খেলাটাও কিন্তু সুন্দরভাবে জমবে। তাহলে আওয়ারলি টাইম ফ্রেমে কিন্তু আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি। এই যে দেখে বোঝার যে চেষ্টা, এটাকে আপনাদেরকে করতে হবে। দেখুন কি সুন্দর ডবল বটম তৈরি করছে, তাই না? তাহলে আওয়ারলি টাইম ফ্রেমে কিন্তু এই ধরনের একটা প্যাটার্ন তৈরি করেছে। এবং আমরা যদি মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে দেখব মুভিং অ্যাভারেজ যখন মার্কেট এই সাপোর্ট এরিয়া থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছিল তখন কিন্তু সে ধাক্কা খেয়েছে এখানে, এবং এখানে তো একটা রেজিস্ট্যান্স জোন ছিলই, তারপর ধাক্কা খেয়ে নিচে নেমে আবার একটু ওঠার চেষ্টা করেছিল, কিন্তু মার্কেটকে এখান থেকে ফেলে দিয়েছে, কারণ এখানে রেজিস্ট্যান্স জোন ছিল। আপনি কি এটা দেখে বুঝতে পারছেন না যেখানে রেজিস্ট্যান্স জোন এই দুটো মিলিয়ে তৈরি হয়েছিল? তাহলে সেটাকেই যদি আপনি ডান দিকে বাড়ান তাহলে মার্কেট যখন এখান থেকে সাপোর্ট এরিয়া থেকে বাইং আপনি করলেন তখন আপনার টার্গেট কিন্তু এইটা হওয়া উচিত ছিল, কারণ এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে, সেখান থেকে ধাক্কা খেয়ে নিচের দিকে নেমেছে, আবার কিন্তু তার উপরে সেই জোন পৌঁছাতেই পারলো না, মার্কেট নিচের দিকে পড়লো। আমরা এটাকে যদি ছোট টাইম ফ্রেমে যাই তাহলে খুব স্পষ্টভাবে বুঝতে পারবো যে ছোট টাইম ফ্রেমে এটি যে এখান থেকে পড়তে পারে তার আন্দাজ কিন্তু আমরা ছোট টাইম ফ্রেমে পাচ্ছিলাম। কিভাবে আমরা দেখব চলুন। 15 মিনিট টাইম ফ্রেমে যদি আপনারা দেখেন তাহলে এখানেও কিন্তু আপনি দেখবেন যেখানে কিন্তু একটা ডব্লু প্যাটার্ন তৈরি হচ্ছে, সরি এখানে কিন্তু ডবল বটম তৈরি হচ্ছে। এই যে ট্রেন্ড লাইনটা আমরা এঁকেছিলাম সেখান থেকে যখন ওপেন হলো তখন মার্কেট এখান থেকে চটচড় করে উপরে গেল। আচ্ছা একটু বড় করি তাহলে আপনারা আরও ভালো ভিউটা নিতে পারবেন।
আচ্ছা, ভালো করে দেখুন, এখানে ওপেন হচ্ছে মার্কেটটা, এখানে ক্লোজিং দিয়েছিল প্রিভিয়াস, এখানে ওপেন হলো ট্রেন্ড লাইন থেকে সাপোর্ট, সাপোর্টে আমরা জানি বাই করলাম, ওপর থেকে গেল, প্রথম ক্যান্ডেলই ধাক্কা খেলো এটা। কারণ এই যে ট্রেন্ড লাইনটা আমি আগের দিন এঁকেছিলাম, এমনি এমনি আঁকিনি, এটাকে দেখুন, এটাকে মান্যতা দিয়েছে, বারবার এখান থেকে ধাক্কা খেয়েছে এবং মার্কেট একে সমীহ করে নিচে নেমেছে। সুতরাং প্রথমবার যখন ভাঙবার চেষ্টা করছে তখন একে কিন্তু সমীহ দিল। আর তারপরে যখন মার্কেট এলো, মার্কেট কিন্তু নিচের দিকে একটা এলো, কিন্তু কি বললো যে আমি আজকে উপরের দিকে যাব, এই সাপোর্ট রেঞ্জ থেকে সাপোর্ট নিয়ে এসে ভেঙে গেল, কিন্তু উপরের দিকে যেতে পারলো না, কারণ এখান থেকে এই ক্যান্ডেলটি এমনি এমনি তৈরি হয়নি, এখানে একটা বিগ সেলার বসে রয়েছেন, বিগ সেলার বসে রয়েছেন। তারপরে দেখুন এই জন্য দুটো ক্যান্ডেল তৈরি হয়েছে, সেখানেও বিগ সেলার বসে আছে। সুতরাং মার্কেট যখন এখানে এসে পৌঁছালো, একই রকমভাবে এখান থেকে সেলিং শুরু করলো এবং মার্কেটকে নিচে নামালো। এই ট্রেন লাইনে হালকা একটু সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু যেতে পারলো না, ধীরে ধীরে মার্কেট নামলো। এখন এই ধীরে ধীরে যে মার্কেট নামলো, এইটাকে আমরা ক্লিয়ারলি কিন্তু ধরতে পারবো, দেখবেন 5 মিনিট টাইম ফ্রেমে। এখানেও কিন্তু আপনি 15 মিনিট টাইম ফ্রেমে করলেও কিন্তু ধরতে পারবেন। দেখুন এইভাবে আপনি একটা ট্রেন লাইন আঁকতে পারতেন, এইখানে একটা এরকমভাবে ট্রেন লাইন আঁকতে পারতেন, যেটাকে কিন্তু সে সাপোর্ট দিচ্ছিল। এটাকে যেই ভাঙলো, আপনার কি করা উচিত? নিচের দিকে সেল করা উচিত, আপনার সেটাই করা উচিত ছিল। এবং টার্গেট হচ্ছে আমার যে সাপোর্ট এরিয়া, সেই সাপোর্ট এরিয়া পর্যন্ত। প্রথমে এইটা অ্যান্ড then next. প্রথমে এইটাতে আমার কি মান্যতা দিয়েছে? হ্যাঁ, আমাকে প্রথমেই সাপোর্ট দিয়েছে, কিন্তু আরও সে নিচে যেতে চাইছে, আরও নিচে এলে পরে এইটি হচ্ছে আমাদের সাপোর্ট এরিয়া। তো এইভাবে ট্রেড করতে হয়। যারা এখনও পর্যন্ত অপেক্ষা করছেন, যারা এখনও পর্যন্ত শুনছেন, তারা কিন্তু বুঝতে পারলেন যে কেমনভাবে ট্রেড করতে হতো। এবং যদি এই 15 মিনিট টাইম ফ্রেমটাকে আর একটু ভালো করে দেখেন, তাহলে দেখবেন এই দুটো দাগ দিয়ে আমি কি বোঝানোর চেষ্টা করেছি। দুটো দাগ দিয়ে একটা আমি এটা বোঝানোর চেষ্টা করছি যেখানে একটা রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন বা রেক্ট্যাঙ্গল প্যাটার্ন কিন্তু এখানে তৈরি হয়েছে। এই প্যাটার্নের উপর দিকে বা নিচের দিকে যেদিকে যাবে আমরা একটা মুভ পাবো। যদি নিচের দিকে আসে তাহলে এইটাকে বাড়িয়ে নিলে পরে এখানে আপনি সাপোর্ট পাবেন, ইমিডিয়েট সাপোর্ট পাবেন। যদি ধীরে ধীরে নামে, ধীরে ধীরে যদি এখান থেকে উপরে উঠে এখান থেকে ভাঙতে শুরু করে তাহলে উপরের দিকে যাবে। সুতরাং এই হচ্ছে, এখানেও কিন্তু একটা ডবল বটম তৈরি হচ্ছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারলেন। এবারে আমরা 5 মিনিট টাইম ফ্রেমে একবার টুক করে দেখে নিই। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে খুব ক্লিয়ারলি আমি একটা দুটো রেঞ্জকে এঁকে রেখেছি। এই রেঞ্জটা আপনারা আগে দেখেননি, আমি হয়তো এমনি কাগজে দেখাতে পারি হাতে করে। তাহলে এখানে দেখুন এই পয়েন্টটাকে যদি জুড়ে দেন, আমি মোটামুটি হালকা করে করেছি, তাহলে আপনি দেখতে পেলেন এটা একটা রেজিস্ট্যান্স। তাহলে যখন 25 তারিখে মার্কেট উপরের দিকে উঠতে থাকলো, এটা আপনার একটা রেজিস্ট্যান্স জোন ছিল, ধাক্কা খেয়েছে, খুব পারফেক্টলি নিচের দিকে নেমেছে। নিচের দিকে নামার পর ধীরে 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 মার্কেট যখন একটা রেখাকে ঘিরে উঠছে, তখনই আপনার কিন্তু এখানে একটা আপনার চ্যানেল আঁকা উচিত ছিল, চ্যানেল আঁকা উচিত ছিল, কিংবা আমার মতো একটা ট্রেন্ড লাইন আঁকা উচিত ছিল। সেই ট্রেন্ড লাইনটাকে যখন ব্রেক করছে, সেই চ্যানেলটাকে যখন ব্রেক করে মার্কেট নিচের দিকে যাচ্ছে, তখন আপনার টার্গেট ধীরে ধীরে এক একটা টার্গেটকে করে নিয়ে উইংসের মানে সুইংয়ের টার্গেটকে ধীরে ধীরে আপনি কিন্তু করতে পারতেন। এটাই আমি বলেছিলাম যে ছোটো টাইম ফ্রেমে এই প্যাটার্নটার নাম কি? Triangle pattern. তো ট্রায়াঙ্গেল প্যাটার্নটাকে যখন ব্রেক করছে, আপনি দেখুন পারফেক্টলি সেই অঞ্চলে ম্যাচ করছে। অর্থাৎ আপনাকে যদি প্রাইস অ্যাকশন, আপনাকে যদি সাধারণ ব্যাকরণগুলোকে আপনি মানেন, তাহলেও দেখতে পাচ্ছেন যে আপনি ট্রেড করতে পারছেন। আমি কিন্তু আপনাকে ট্রেড করতে কী করে পারতেন সেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। আপনি কিন্তু প্রত্যেকটা ট্রেড আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে নেবেন। এটা আমার নিজস্ব ভিউ, এই ভিউটা আপনার নয়। আপনি যদি মুভিং অ্যাভারেজ দেন, তাহলে মুভিং অ্যাভারেজ দিলেও দেখবেন যে এই রেঞ্জে মুভিং অ্যাভারেজগুলো কেমন খেচিপিচি করছে। মার্কেট ট্রেড করা সেই জন্যই কঠিন এই ফেজে, কারণ ট্রেন্ডিং মার্কেট নয়। এখানে দেখুন এই যে এক গাদা মিলে কি করার চেষ্টা করছে, এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে, সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে। সেই সাপোর্টটা যেই ভাঙছে, আবার আপনার ট্রেন্ড লাইনটা যেই ভেঙে গেল, নিশ্চিতভাবে সে নিচের দিকে যাবে। আপনি চার্টের কথা শুনছেন, আপনি আপনার অনুমানের কথা শুনছেন না। চার্ট কি বলছে? চার্ট বলছে নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাবে। সুতরাং এইভাবেই কিন্তু নিফটিকে অ্যানালাইসিস করতে হয় এবং নিফটিকে এইভাবে জয় করতে হয়। তো যাই হোক, এই হচ্ছে আমার আলোচনা। আশা করি আপনাদের কাজে লেগেছে। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেবার। আর আপনাদের কেমন লাগলো আমাকে দু একটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের আদৌ ভালো লাগছে কি ভালো লাগছে না। নমস্কার, ধন্যবাদ।